নশো চুরাশি কিলোমিটার, প্রায় এক হাজার পায়ে হেঁটে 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 আসে। জয় রাধে। শাড়িটা ধুলায় ধূসর, কত জায়গায় ছিঁড়ে গেছে, পায়ে রক্ত, শত বছর পুত্র শোক। কে বলবে এই রাজার মা একবারই কাঙালিনী ভিখারির মতন দেখতে হয়ে দরজায় এলো। এসে পরে দরজাতে যেই না প্রবেশ করতে গেল, দাঁড়িয়ে বলছে, আয় বুড়ি, কিধার যাওগে, যাবি কোথায়? আমি ওই যে ওই যে যজ্ঞ করছে, আমি তোর মা, আমি তোর মা। এই জানো তোমাদের রাজাকে তোমরা কি খাওয়াও? ও আমার ছেলে গো, তোমরা অনেক কিছু খাওয়াও, কিন্তু আমার ছেলে চিড়ে পছন্দ করে, চিড়ে ভেজে এনেছে। ছোট ছোট মুড়ি পছন্দ করে, মুড়ি ভেজে এনেছে। আর নবনী খেতে খুব ভালোবাসে জানো, নবনীর থালাটা নিয়ে এসেছে। ওকে আমি দিয়ে আসি, একটু ভেতরে যেতে দাও, ও যজ্ঞ করছে, এতক্ষণ মনে হয় উপবাস করে আছে, আমাকে যেতে দাও। দাঁড়িয়ে বিশ্বাস করতে পারলো না যে যে মাটা এসে দাঁড়ালো সে আমাদের মহারাজের মা, কি করে বিশ্বাস করবে বাবা? বলছে, বুড়ি তুই বললেই মানবো, আমাদের মহারাজ এত সুন্দর দেখতে, কি সুন্দর চেহারা, গায়ের রংটা কালো হতে পারে কিন্তু দারুণ দেখতে। যার ছেলে এত সুন্দর তার মা এমন কাঙালিনী হয়, আমরা মানবো কি করে? আমাদের আমাদের রাজা কত দামি দামি পোশাক পরে জানিস বুড়ি, রাজ পোশাক, স্বর্ণ অলঙ্কার বিভূষিত, আর একটা ছেঁড়া কাপড় পরে এসেছিস, খেপা পাগলিনী উন্মাদিনী এসে পরে বলছিস, এই বলে দিলেই হলো আমাদের মহারাজা না, দূর হয়ে যা, যেতে দাও, যেতে দাও গো, বিশ্বাস করো, তোমাদের হাতে ধরছি, এই দেখো, এই দেখো তোমাদের পায়ে ধরছি, আমার ছেলেটাকে একবার দেখতে দাও বাবা। যশোদাকে ভেতরে যেতে দিচ্ছে না, মানতে পারছে না যে আমাদের মহারাজের মা হতে পারে। যশোদা শেষবারের মতো ভগবানের মা হয়ে দাঁড়িয়ে চরণে পড়ে দিল। পড়ে দিয়ে কি বলছে জানো? ওগো শোন রে দাঁড়ি,
হরি বল হরি বল।
তোদের পায়ে ধরি, দ্বার ছেড়ে দে দাঁড়ি, আমি কাঙালিনী নই ভিখারিনী, একবারে যেতে দে রে দ্বার।
ওরে শোন রে দাঁড়ে, আমি তোদের পায়ে ধরি,
যেতে দে দাঁড়ি, যেতে।
শোন রে দাঁড়ে পায়ে ধরি, একবার দ্বারে ছেড়ে দে দাঁড়ে, আমি কাঙালিনী নই, অভাগিনী নই, যেতে দে রে দ্বারে।
বৃন্দাবনের মায়ামি নামটি যশোদা,
ওরে বৃন্দাবনে
বৃন্দাবনের মায়ামি নামটি যশোদা।
গোপালের জন্য নবনী এনেছে, যেতে দে বাছা।
আমার গোপালের জন্য নবনী যেতে দে বাছা।
গোপাল রে গোপাল রে গোপাল রে গোপাল রে।
গোপাল রে গোপাল রে
মায়েরা ভাবটা লক্ষ্য রাখো, দাঁড়িয়ে আটকে দিয়েছে, নবনী থালা কেড়ে নিয়েছে, আর নন্দরানী জোর করে ভেতরে যাচ্ছে আর উচ্চ জোরে বলছে, গোপাল রে গোপাল রে দেখা দে দেখা দে।
গোপাল রে গোপাল রে দেখা দে গোপাল রে।
দাঁড়িরা চিনতে পারলো না, জোর করে প্রবেশ করতে গেল, শুরু করলো বেত্রাঘাত। শত বছর পুত্র শোকের কষ্ট, ভালো করে খাওয়া দাওয়া নেওয়া হয়নি, দু চারবার বেত্রাঘাত করতে না করতে লুটিয়ে পড়লো যশোদা মাটি। খুব মারছে। গোপাল গোপাল উচ্চারণ করতে করতে যশোদা অচৈতন্য হয়ে গেল। যজ্ঞ কুণ্ডে যখনই ওই গোপাল গোপাল চিৎকার করছে, মা দুলোই গোড়াগুলি দিয়ে কাঁদছে। গোপালের কর্ণমূলে যে আওয়াজটা যেই না প্রবেশ করলো, গোপাল চমকে বলরামকে বলছে, দাদা আর আমার যোগ্য হলো না গো। কেন? ওই দেখো দাদা, দরজায় আমার মা এসেছে, প্রবেশ করতে চাইছে, দাঁড়িয়ে স্বীকার করতে পারছে না, ওটা আমার মা, কাঙালিনী ভিখারিনী হয়ে গেছে পুত্র শোকে। আমি যাবো দাদা, যা। দৌড়াতে দৌড়াতে গিয়ে কৃষ্ণ দাঁড়িদেরকে বলছে, দাঁড়ি মারিস নে রে, আর মারিস নে। কেন জানিস? ও কাঙালিনী ভিখারিনী নয়, ও আমার বৃন্দাবনের মা রে।
হরি বল হরি বল হরি বল।
মা ওঠো, মা ওঠো, খুব কষ্ট হয়েছে বলো। কৃষ্ণ মাকে এত বেত্রাঘাত করেছে, দাঁড়িয়ে রক্ত পড়ছে তো, কৃষ্ণ সেই রক্তাক্ত শরীরটাতে হাত বুলিয়ে দিচ্ছে। এই যে পরশমণির ছোঁয়া বাবা, ভগবানের অস্ত্র মায়ের শরীরে লাগছে আর মায়ের কষ্টটা রইছে না। হঠাৎ মা জ্ঞান ফিরে বলছে, খোকা।